দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতে গন্ধ পুষ্পে এত সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। অদ্য তৎসত বিষ্ণু বিষ্ণু নমঃ। আষাঢ় মাসে শুক্লপক্ষে মিথুন রাশিতে ভাস্করে দশম্যাং তিথৌ যথা নাম যথা গোত্র অমর ভারতী ক্লাবের সদস্য সদস্য।
দুর্গা মাই কি! নবদ্বীপ অমরভারতী ক্লাব, নবদ্বীপ অমরভারতী ক্লাব, নবদ্বীপ অমরভারতী ক্লাব।
প্রথা মেনে উল্টো রথের দিন খুঁটি পুজোর মাধ্যমে দুর্গা উৎসব 2024 তথা ক্লাবের 53তম দুর্গাপুজোর শুভ সূচনা করল নবদ্বীপ শহরের গানতলা রোড স্থিত অমরভারতী ক্লাব।
ইহ তিষ্ঠ, ইহ তিষ্ঠ।
এদিন সকালে নবদ্বীপ শহরের গানতলা রোড স্থিত অমরভারতী ক্লাব প্রাঙ্গণে ক্লাব সদস্যদের উপস্থিতিতে এই খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। ক্লাব কর্তৃপক্ষের তরফে জানায়, এবছর তাদের 53তম বৎসর দুর্গা উৎসব। প্রতি বছরই কিছু না কিছু চমক থাকে, তবে এবছর অনেকটাই বড় চমক আনতে চলেছে নবদ্বীপ অমরভারতী ক্লাব, এমনটাই জানায় ক্লাবের সদস্যরা। পাশাপাশি তারা আরও জানায়, এবছর তারা একটি থিমের মাধ্যমে তাদের পুজো মণ্ডপ ফুটিয়ে তুলবে। পাশাপাশি থিমের সঙ্গে সামঞ্জস্য রেখেই করা হবে প্রতিমা। পুজোর বাজেটেও বৃদ্ধি হয়েছে অনেকটাই। তবে কী থাকছে তা এই মুহূর্তেই জানাতে নারাজ পুজো কর্তৃপক্ষ তথা ক্লাবের সদস্যরা।
ইয়ে খুঁটি পুজো।
কততম বছরের পুজো এটা আপনাদের?
এবার 53তম বছর।
আপনার ক্লাবের নাম?
নবদ্বীপ অমরভারতী ক্লাব।
এবছর কী ভাবনা নিয়ে পুজো করছে?
এরপরে আমরা একটা নতুন থিম নিয়ে এসেছি, সেটা আমরা কিছুদিনের মধ্যেই জানাচ্ছি। একটু সাসপেন্স থাকলেও আপনারাও জানতে পারবেন সব কিছু। তবে নতুনত্ব একটা কিছু করব।
আপনার নাম?
আমার নাম স্বপন দাস।
আপনি ক্লাবের?
ক্লাবের সদস্য।